হ্যালো গাইস, দেখুন আমার মামা কি সুন্দর ফুল তুলতেছে। সবাই দেখুন ব্যাগের মধ্যে কতগুলো ফুল, দেখুন দেখুন কতগুলো ফুল, দেখুন কি সুন্দর করে তুলতেছে এই গরমের মধ্যে।
হ্যালো গাইস, তোমাদেরও যদি ফুল তোলার ইচ্ছা হয় তাহলে চলে আসো আমাদের সাথে, আমরাও ফুল তুলবো। এই দেখো তো ফুলগুলো,
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি
অ্যাড্রেসটা বলে দে,
এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো,
কিছু বলো। হ্যাঁ
অ্যাড্রেসটা বলে দে কোথায়, অ্যাড্রেসটা বল।
এদিকে দেখো, এদিকে দেখো না ফুলগুলো আগে দেখো তো কত সুন্দর ফুল, না তুলে থাকতে পারছি না আর কি।
আমি তো গরমে ঘেমে গেছি, কিছু বলতে পারছি না এই মুহূর্তে।
তো তোমরাও যদি আসতে চাও তাহলে আসতে পারো শিলিগুড়িতে। এটা অনেক সব জায়গায় ফুলের গাছ আছে, তবে
এখানে একটু বেশি আছে,
হ্যাঁ, এই যে এই জায়গাটায় কতগুলা,
না এটা ভুল,
এটাই ঠিক।
এই যে এই জায়গাটায় সামনে আরো চাপাতি বাগান।
আমরা গ্রামে বাস করি তো এগুলো তো হবেই।
হ্যাঁ গাইস দেখুন এদিকে আরো বেশি, এদিকে অনেক সাদা ফুল। ওই এদিকে মামা, এদিকে আরো বেশি, কিন্তু জঙ্গল বেশি, পোকামাকড় থাকতে পারে। হ্যাঁ দেখো এইদিকে কত সুন্দর সাদা ফুল। ওইদিকে যাইতে মানা করলো না, হলে ফুলগুলো আপনাদেরকে দেখাইতাম। এই দেখো, এই যে একজন তুলতেছে, ওই যে আর একজন জঙ্গলের ভিতরে ঢুকছে,
আমরা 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 আসছি ফুল চুরি করতে।
ফুল চুরি করতে আসছে ফুল। এই যে দুইটা চোরকে ধরে বাইন্দে পিটানোর দরকার।
লোক বল না চোর, আমরা চুরি করছি না, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটা অপরিত্যক্ত জায়গায় ফুলের গাছ আছে,
না গাইস, আমরা এখানে হচ্ছে চুরি করছি না, এটা হচ্ছে অনেক দেখতে পাচ্ছ তোমরা অনেক বাগান টাগান, তো
এটা একটা অপরিত্যক্ত জায়গা যেখানে ফুলের গাছ হয়েছে, সেখান থেকে ফুল তুলছি আমরা।
হ্যাঁ, তো এগুলো বেকার বেকার তো ফুলগুলো নষ্ট হয়ে যায়, তো সেই কারণে তুলছি আমরা।
এটা গভর্নমেন্টের জায়গা।
সে গভর্নমেন্টের হোক যেটার হোক, ফুল এখানে পড়ে যায়, নষ্ট হয়, তো নষ্ট হওয়া থেকে আমরা নিয়ে যাই, পুজো টুজো করি, ভালো হবে।
গভর্নমেন্ট। হ্যাঁ অনেক ভালো হবে।
এই দুটো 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 চা,
উমা কতগুলো ফুল, কি সুন্দর। একটা চাপাতি বাগান, চাপাতি গাছগুলো এগুলো কেরম করে ছোট ছোট করে।
এই যে চাপাতি, দেখি এই দুটো নেবো না, এগুলো দিয়ে দেখি আমি আজকে ট্রাই করবো যে চা হয় কিনা।
হ্যাঁ কত সুন্দর
আর হয়ে যাবে।
হয়ে যাবে।
এত ফুল তুলে কি করবো তাই না? কটা ঠাকুরকে একদম ঠাকুরের শুধু মুখটা বাদ দিয়ে পুরো শরীরটা ঢেকে দেবো সাদা ফুল দিয়ে।
তাই তো, ঢেকে দাও।
একদিন তো মরেই যাবো বল, ফুল তুলে কি করবো?
একদিন তো মরেই যাবো।
একটা ভিডিও আছে না এমন, সব কথাতে বলে একদিন তো মরেই যাব।
এটা কি করছিস তুই?
নিয়ে আমি ওই দুটো ট্রাই করবো।
ছেলেটা কি রে বাল তো বল তো বলেছি।
আয়
এই আমাকে দেখাস না, ওইদিকে দেখা, এইদিকে দেখা, আশেপাশে দেখা।
এদিকে আয়। ও দেখো গাইস, আমি পুরো ঘেমে গেছি।
হ্যাঁ
আর আমিও।
চল এখন যাচ্ছি আমরা, অনেক ফুল তুললাম, এখন বাড়ি যাব।
চল চল চল, হয়ে গেছে।
এই যে চাপাতির গাছটা, আমিও দুইটা নিয়ে নিই। হ্যাঁ মামা, একটা চাপাতির বাগানের ভেতরে ঢুকে একটা ফটো তুলে না,
এদিকে আয় না, সেলফি নিয়ে একটা।
কি
কিছু না।
ভিডিও এখনো অন আছে?
হ্যাঁ আছে। ও
এই যে এই জায়গাটা একটা ফটো তুলবো।
হ্যাঁ হুম।
হ্যাঁ
একটা তুলি।
তো গাইস আমরা এখন একটু ফটো তুলছি,
তো গাইস দেখুন, এটা ফটো তুলতেছে, পিকচার, সেই সুন্দর। ওদিকে ওদিকে বাচ্চারা খেলতেছে এদিকে।
দেখি দে তো যা ফটো তুললে
না
আরেকটা তুল, আরেকটা। দাঁড়া দাঁড়া, এটা তুই যেন কেমন উঠতেছে।
যেখানে দাঁড়া, আমি ফটো তুলে দিচ্ছি, দাঁড়া।
আগে ক্যামেরা বন্ধ কর।
হ্যাঁ এইভাবেও ফটো তোলা যাবে, অসুবিধা নেই তো।
না হবে না, হবে না, হবে না, হবে না তো।
হ্যাঁ তোল যা।
হয় হয়।
তাহলে গাইস এতক্ষণ তো দেখলে আমরা ফুল তুলছিলাম, তো এখন আমরা এই যে এখানে যে দেখছো পিছনে চাপাতি বাগান, তো আমরা এই যে এখন তিনজন মিলে ফটো একটু তুলবো। তো আজকের মতো ব্লগটা এখানেই। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা একটু
আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার, নাহলে তোমাদের 12টা বাজিয়ে দেবো।
সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলবে না, ঠিক আছে?
না না, 12টা বাজাবো না, ভালোভাবে সাবস্ক্রাইব করো।
চলো আজকের মতো বাই, টাটা।